সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলুন দেখে আসি আমরা সে কক্সবাজার সমুদ্রের চরিত্র, সে কী আকারে ধারণ করছে সেটা আজকে দেখে আসব। তো আমি আছি কক্সবাজার লাবনী পয়েন্টে, হোটেল কল্লোলের সামনে দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন আমরা চলে যাব কক্সবাজার সে সমুদ্রের পাড়ে, দেখি চলুন। এখন কক্সবাজার সমুদ্রের পাড়ে আসি। তো সরাসরি আমি আপনাদের এখন সমুদ্রের যে দৃশ্য, সে দৃশ্য আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করছি। দেখুন সম্মানিত ভিউয়ার্স, ছোট ছোট ছেলেমেয়েরা আকাশে ঘুড়ি উড়াচ্ছে। বিচ বাইক দেখতে পাচ্ছেন। তো যারা কক্সবাজার আসবেন, আপনারা যদি বিচ বাইক নিয়ে ভাড়ায় নিয়ে যদি আপনারা চড়তে চান তা পারবেন। এখন কিটকটের সামনে চলে আসলাম। দেখুন কক্সবাজার সমুদ্রের পাড়ে যারা পর্যটক আছেন, সমুদ্রের পাড়ে যে কিটকট আছে সেই কিটকট ভাড়া নিয়ে তারা বসে বসে সমুদ্র দেখছেন। আপনারা যদি আসেন কক্সবাজারে, এভাবে বসে বসে কিটকট ভাড়া নিয়ে আপনারা সমুদ্র উপভোগ করতে পারবেন, দেখতে পারবেন। ঘোড়া দেখতে পাচ্ছেন, ঘোড়া যদি আপনারা ছবি তুলতে চান অথবা ভাড়া নিয়ে আপনারা সমুদ্র পাড়ে ঘোড়ার পিঠে চড়ে যদি এ মাথার থেকে ও মাথা পর্যন্ত যদি রাউন্ড দিতে চান তাও দিতে পারবেন। দেখতে পাচ্ছেন পর্যটক অলরেডি ঘোড়ার উপরে চড়ে যাচ্ছে।
কক্সবাজার লাইফগার্ড দেখাচ্ছি। সমুদ্রে পাড়ে যারা লাইফগার্ড হিসেবে নিয়োজিত আছেন, দায়িত্বরত অবস্থায় আছেন, ডিউটিতে আছেন, নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। দেখুন, তো আপনারা দেখতে পাচ্ছেন এখন ভাটা চলছে, যে সমুদ্রের জোয়ার ভাটার যে দিক সেটা নির্ণয় করার জন্যে যখন ভাটা থাকে তখন লাল পতাকা উড়িয়ে দেওয়া হয়, যখন জোয়ার থাকে তখন সবুজ পতাকা থাকে অথবা হলুদ থাকে। দেখতে পাচ্ছেন ঘোড়ায় চড়ে গতকালকে যে ঝড় হয়েছিল সে ঝড়ে এই যে ঝাউ বাগান দেখতে পাচ্ছেন সামনের দিকটা, সে ঝাউ বাগানে লন্ডভন্ড করে দিয়েছে। ঝাউ বাগানের গাছের যে সারি সারি দেখতে পাচ্ছেন সে সারিগুলো অনেকগুলো নষ্ট করে ফেলেছে গাছ। তো চলুন এখন আমরা একটু পানির দিকে যাব, দেখি কতটুকু যেতে পারি। আমার সাথেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, সামনে যে হোটেলটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে জলতরঙ্গ হোটেল। জলতরঙ্গ সেনাবাহিনীর আন্ডারে পরিচালিত হচ্ছে। তো আপনারা যদি হোটেলে আসেন, আপনারা এই হোটেলেও আপনারা সবাই হিসেবে থাকতে পারবেন এবং আদার্স যে হোটেলগুলো ফ্যাসিলিটি আছে সে ফ্যাসিলিটিগুলো এই হোটেলে আছে। তো আপনারা যদি কক্সবাজার আসেন জলতরঙ্গে থাকতে পারবেন এবং জলতরঙ্গের পাশেই লাবণী পয়েন্টের যে ঝিনুক মার্কেট আছে সেই ঝিনুক মার্কেটটার দিকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং ঝিনুক মার্কেটের সামনে যেই সবুজ কালার একটা হোটেল দেখতে পাচ্ছেন, সে হোটেলটা হচ্ছে hotel mid international by GSTM। সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একদম সমুদ্রের পাড়েই। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে হোটেল মিডি ইন্টারন্যাশনাল, একদম সমুদ্রের পাড়েই আছে। আপনারা হোটেল থেকে বেরিয়ে 1 মিনিট হাঁটলেই আপনি সমুদ্রে আসতে পারবেন। এবং এর পাশেই আছে হোটেল জলতরঙ্গ, সেটাও দেখতে পাচ্ছেন। সামনে একটা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন অনেক দূরে, এটা হচ্ছে আপনার হোটেল সি প্রিন্সেস।
আর এই জলতরঙ্গের সামনেই হচ্ছে হোটেল সিগাল, আর হোটেল মিডি ইন্টারন্যাশনালের পাশেই হচ্ছে হোটেল কল্লোল। একদম সমুদ্রের কাছাকাছিগুলোই আছে হোটেল। চলুন আপনাদের সমুদ্র দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন একদম সমুদ্রের পানির কাছাকাছি চলে আসছি। সমুদ্রের পরিস্থিতি দেখুন, সে নিষ্ঠুর সমুদ্র, দেখুন কি পরিস্থিতি। যারা কক্সবাজার আসেননি, কক্সবাজার বেড়ানোর জন্য আসবেন। যারা এই সমুদ্রে গোসল করেননি তারা এসে গোসল করবেন। দেখতে পাচ্ছেন একদম সমুদ্রের কাছেই পানি। এভাবে আপনাদের বাচ্চাদের নিয়ে আসলে বাচ্চারা এবার পানিতে খেলাধুলা করতে পারবে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে পানির যে ঢেউ, সেই ঢেউগুলো দেখানোর চেষ্টা করছি।
কিছু সামনে একটা গাছের টুকরো দেখা যাচ্ছে, গাছের টুকরোটা বন্যার পানিতে ভেসে আসছে। কোন দিক থেকে আসছে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনই জানেন। বিশাল সমুদ্র, বিশ্বের ভিতরে দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। ওই সামনে যে লোকের আনাগোনা দেখছেন সেটা হচ্ছে সুগন্ধা পয়েন্ট। এটা হচ্ছে লাবণী পয়েন্ট কক্সবাজার, কক্সবাজারের পুরনো বিচ। সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। Saiful Islam BD Vlogs-এর পাশেই থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার Facebook page Saiful Islam BD Vlogs, Facebook পেজকে follow দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা সরাসরি এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখতে পারেন। ভালো থাকবেন সবাই। কক্সবাজার যারা আসবেন সাবধানে থাকবেন। দেখুন কক্সবাজার সমুদ্রের ঢেউয়ের পরে ঢেউ আসতেছে, সমুদ্রের যে পরিস্থিতি এখন ভাটা, সে কারণে পানি দূরে চলে গেছে। যখন জোয়ার আসবে তখন একদম সমুদ্রের কিনারায় চলে আসে। এই যে সামনে যে বালি দিয়ে বস্তার ভিতর ভরে বালি রাখা আছে, সেখানে পানি চলে আসে জোয়ারের সময়।
তো সম্মানিত ভিউয়ার্স, রাখি এখানেই। ভালো থাকবেন সবাই, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য আল্লাহর কাছে দোয়া করছি। রাখি, আসসালামু আলাইকুম।